তো তাহলে যদি ভয় থাকে পাক বলছেন আমার সামনে দণ্ডায়মান হওয়ার জন্য যারা আমার সাক্ষাৎ সাক্ষাতের জন্য যারা ভয় করবে যেদিন আমার সামনে তোমরা দাঁড়াবে এ দাঁড়ার ব্যাপারে যদি তোমাদের ভয় থাকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য দুটো জান্নাত তৈরি করেছি অন্যত বলছে মুমিন দুনিহিমা জান্নাতান শুধু এই দুটি জান্নাত নয় এই দুটির পরেও এরকম অনুরূপ আরো দুটি তোমাদের জন্য আমি জান্নাত তৈরি করে রেখেছি আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে আমি আপনাদের সম্মুখে দুটো মূল আয়াত আমি তেলাওয়াত করেছি আমি এই দুটো আয়াতের তর্জমা করে হাদিস যেটা পড়েছি আল্লাহ রসুলের আমি সে হাদিসটি তর্জমা করে আমি এখান থেকে আপনাদের আজকের মতো আমি এখান থেকে যদি আল্লাহ আমাকে বিদায়ের ব্যবস্থা করে দেয় তাহলে আমি আজকে এখানকার মতো আমি মানে এই সময়ের মধ্যে আমি বিদায় নেব কারণ মৌলানা সাহেব আমাকে অনলি থার্টি মিনিট টাইম আমার জন্য বরাদ্দ করেছেন এ আপনাদের সামনে দু চারটি দুটো কোরআন এবং হাদিসের কথা শোনার বলার জন্য একটু মনটা হালকা একটু ব্যাকুল ছিল আমি মংলা সাহেব এবং আমাদের সাদিক ভাই কোন অনন্ত 15 20 বছরের বন্ধু তারা কেউ আমাকে ইছাকিত বলেছিলাম যদি 10 মিনিট 20 মিনিট আমাকে একটু সময় দেন ওরা সেটা যেই ভাবে হোক আমার জন্য গ্রান্টেড করেছে সুতরাং আমার যে মূল আয়াত আমি আপনাদের সম্মুখে এবারে আমি কোন শব্দিক তরজমা যাচ্ছে খালাফ বলছেন জালিকা বিআনাল্লাহাম আল্লা রব্লার বলছেন আমি এইরূপ নই যে তোমাদেরকে যে সব নিয়ামত আমি দিয়ে দিলাম আবার ওই নিয়ামত গুলো আমি তোমাদের কাছ থেকে ছিনিয়ে নেবো আমি এইরূপ নই হ্যাঁ আমি তখন তোমাদের কাছ থেকে আমি আমার দেওয়া নিয়ামত গুলো আমি ছিনিয়ে নেব যখন তোমরা আমার তিনটি শব্দ সে তিনটি শব্দের মধ্যে যখন তোমরা ওই জায়গায় চলে যাবে তখন আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কাছ থেকে সে আমার নিয়ামত ছিনিয়ে নেব ফাসফজ সেটা হচ্ছে কি যে আল্লাহ যে বড় বি আল্লাহ যে বড় আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করা দুই নম্বর হচ্ছে আল্লাহর করুণা আল্লাহর নিয়ামত আল্লাহর ফজল কে আমরা কি করা এটাকে মিথ্যা মনে করা অথবা নড় করে মিথ্যে করলাম না মনে করলাম না কিন্তু এর ইউটিলাইজেশন এটা ভালো করে করলাম না কি কিরকম আপনাকে আল্লাহ দুটো নিয়ামত চোখ দিয়েছেন এ চোখ দিয়ে কি করতে বলেছেন বলেন তো এ চোখ দিয়ে বলেছে তুমি রাস্তা দেখতে রাস্তাতে চলবে আর ন্যায় অন্যায় ন্যায়টাকে গ্রহণ করবে অন্যায়টাকে তুমি কি করবে চেপে দেবে অন্যায় তোমার মধ্যে থাকবে না চোখকে তুমি এইভাবে কাজে লাগাও চোখ দিয়ে তুমি কোরআন তেলাউট করো চোখ দিয়ে হাদিস পড়ো চোখ দিয়ে পৃথিবীর এনি সৃষ্টি মা ও বোনেরা এজ এ স্ত্রী এজ এ আপনার বোন এজ এ আপনার শাশুড়ি এজ এ মা অর্থাৎ পৃথিবীর প্রত্যেকটি নারী শিশু থেকে নিয়ে বৃদ্ধা বৃদ্ধা পর্যন্ত তারা কি খাবে দেখবে তারা আমাদের মায়ের চা দেখবেন একটা দুষ্কৃতি লম্পট যদি হয় তার মার ব্যাপারে কিন্তু মোটামুটি কিউরিয়া সতর্ক কারণ তার মাকে কেউ খারাপ ভাবে দেখো তার স্ত্রীকে খারাপ ভাবে দেখো ওটা কিন্তু বরদাস্ত করতে পারবে না ও অন্য জনের জন্য যাবে কিন্তু ওর মায়ের ক্ষেত্রটা বরদাস্ত করবে না কি বল কি নিজের কন্যার ক্ষেত্রটা বরদাস্ত করবে না তাহলে আল্লাহ চোখ কেন দিল চক্ষু দিয়ে তুমি ভালোটা নাও খারাপটা একটা রাস্তা দিয়ে একটা মহিলা যাচ্ছে রাস্তা পার হচ্ছে একটি দুটি সন্তান আর হাতে একটা ব্যাগ বা দুটো ব্যাগ মেয়েটি রাস্তা পার হতে একটু হচ্ছে আপনি কি করবেন এটা আপনার দায়িত্ব যদি আপনি পারেন আপনি মেয়েটার কাছ থেকে ব্যাগটাকে নিয়ে বা একটা বাচ্চাকে সহযোগিতা করে আপনি পার করে দেন রাস্তা ও দেখবেন আপনি আপনার দিকে অন্তত একটু নজর দেবে যে আচ্ছা ইনি ইনি তো আমাকে চেনেন না তারপরে সে আমাকে রাস্তা পার করে আমাকে সাহায্য করলো। করল আপনার কি হবে আপনার জন্য দোয়া করবেন যে সম্প্রদায়ের মহিলা হোক না কেন যদি মুসলমান হয় তাহলে দোয়ার হিসেব আছে ওনারা দোয়ার বিষয়টা বোঝেন না কিন্তু কল্যাণ তো বুঝেন বাস্তব তো বুঝেন ভালো কথা বুঝেন উনি বলবেন হয়তো ভগবান উনি যেহেতু বলেন ভগবান ভগবান ওই দাদা কি ওই ভাইটা একটু ভালো করিও তুমি বলবে না ও বাবা কোথায় গেলাম

তাহলে আল্লাহ রব্বুল আলমী চোখ দিল আপনার ভালো কিছু করার জন্য আর এই চোখটা দিয়ে যত খারাপ কিছু আছে আপনি সব অনুসরণ করলেন আর খারাপ খারাপ কিছু দেখলেন আর ওই খারাপের বিনিময়ে আল্লাহ বলছেন আমি তোর চোখ দুটোকে ছিনিয়ে নিয়ে তোকে আমি অন্ধকানা বানিয়ে দিলাম পারবেন আল্লাহ কে চোখ তো আল্লাহ দিয়েছে চোখটা নিয়ে নিলে দেখাবেন এবার চলে যান সুন্দর দেহ আল্লাহ আপনার সুন্দর দেহ দিয়েছেন দুটো সুন্দর হাত দিয়েছেন মতবোধ করেছেন সুন্দর শরীর দিয়ে আপনি কি করলেন আই তোকে দেখে নিচ্ছি আমি এই জন্য মনে ভাই এই জন্য নয় আপনাকে এই জন্য হাত দিল আপনার হাতের দ্বারাই যেন ওই মানুষটা ওই সমাজের ওই গোত্রের উপকার হয়। সুন্দর শরীর দিয়েছে শক্তিমান আপনাকে করেছে যদি হ্যাঁ আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য যদি লড়াইয়ের প্রয়োজন হয় তাহলে বাহুটাকে যদি প্রথম হয় তাহলে বাহুটাকে সেখানে ব্যবহার করো সেটুকু করা যাবে যতটুকু আপনাকে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন এবারে দেখা গেল এত সুন্দর শরীর নিয়ে বাঘের মতো শরীর নিয়ে ছুটে বেড়াচ্ছে কিছুদিন পরে দেখা যাচ্ছে ওই মানুষটা এক হাতে ও বাইক চালাচ্ছিল প্রতিদিন হাতও লাগতো না পা উপরে হুট করে দেখা যাচ্ছে রাস্তা দিয়ে লেখার মাথার করে জিহবা একদিকে চলে গেছে হাতগুলো এরকম টেরা হয়ে গেছে পা টেরা হয়ে চলে গেছে কি হলো তাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে তার শরীরটাকে কেটে দিলেন সে এজে পরালাস লাইসিস হয়ে গেল অসুস্থ হয়ে গেল এবার খান দুনিয়ার কত বসুধার আপনি ভালো হওয়ার চেষ্টা করুন কতদিন কিছু দিন হয়তো ওষুধের মাধ্যমে আল্লাহ আপনাকে কত একটা ছোট্ট সময় তার আয়ু বাড়িয়ে দিলো বা বাড়িয়ে দিতে পারেন আল্লাহ এটা সব পারেন আর এর মধ্যে দিয়ে দেখা গেল কিছুদিন পরে শোনা গেল যে ও পটোল তুলে নিয়েছে আচ্ছা না আলোচনার বিস্তৃতি রাত পার হয়ে যাবে আল্লাহ কিন্তু জায়গা নেই আলোচনার সময় নেই হয়তো দুট মিনিট আবারো পেয়ে গেল দেখ আমি বলতে চাইছিলাম যে এটা একটা এই যে আমি এফটাস টেস্ট করেছি এটার মানে দুই নম্বর মানে আজকে ফ্লাউ মানে করেছি সেটা বলছে

আমাদের জন্য এটা হয় আমাদের কর্মের জন্য আল্লাহ বলছেন এটা হয় আর এটা কেন করি যাতে করে তোমরা আমার দিকে ফিরে আসো আচ্ছা একটা সংক্ষিপ্ত কথা এর মধ্যে দিয়ে এক মিনিট এক মিনিট আপনাদের একটু বলি যে এই যে আছে এ নিয়ে আমরা খুব মাথা ব্যথা না একবারি শুরু হয়েছে এই দেশে থাকতে পাবো কি পাবো না আমরা একবারে বসেছি থাকতে পাবো তো দেশে আমার নামটা থাকবে তো সিরিয়ালে ভয় লাগে না স্বাভাবিক ভয় তো আপনার হবে তো আল্লাহ বলছেন আরে আমার বান্দারা এ আমার বান্দারা তোমরা এসাইয়ের জন্য এত ভয়ে ভীত পালিয়ে বেড়াচ্ছ ছুটে বেড়াচ্ছ আহা একটু রাত্রে উঠে আমার জন্য একটু কোরআন তেলাও আমার সন্তুষ্টি উদ্দেশ্যে তোমরা একটু কোরআন তেলাও একটু সলা তালাই করো না মসজিদের লোক খুঁজে পাওয়া যায় না জালসা বড় বড় আমাদের হচ্ছে এটাই স্বাভাবিক সব জায়গায় সাঁটিয়ে একবারে লোক পাওয়া যায় না এবার ওর তো তাহলে দেখুন আমরা কিসের কাকে ভয় করছি আসলে মানুষকে ভয় করছ আল্লাহ বলছেন মানুষকে যদি আপনি ভয় করেন তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটা গজব দিবেন এই হচ্ছে আল্লাহর সিস্টেম এই আয়াত 78 কি সংক্ষিপ্ত কি হাদিসের টুকরো এক মানে দুই কয়েক সেকেন্ড সেটা আল্লাহ রাসূল তিনি বলেন ইন্না আল্লাহ ইয়ারফাউ বিহাজাল কিতাবি আকওয়ামা ওয়া এই কোরআনের সম্মানের কারণে আল্লাহরবুল আলমিন অনেক সম্প্রদায়কে অনেককে সম্মানের উদ্ধে নিয়েছেন মানে অনেক উঁচুতে তার ইজ্জত সেই সম্প্রদায়ের ইজ্জত বাড়িয়ে দেন আবার এই কোরআনের অবমাননার কারণে আদেশের অমান্যতার কারণেই আমি আল্লাহরবুল আলমিন একবারে নিচে তলায় নামিয়ে কিনা ফিদার আল্লাহ সালিমিনের জায়গায় আমি ঢুকিয়ে দেব আমি আল্লাহরবুল আলমিন কারণ আপনারা জানেন যে কাফের চাইতো মোনাফিকদের ভিতরে যেতে হবে সুতরাং আমি আমার বক্তব্য এখান থেকে শেষ করলাম যদিও বেড়ে গেছে আমি ক্ষমা প্রার্থী ক্ষমা করবেন আমার সময়টা একটু বেড়ে গেছে অমা আলাইনা আসসালামাইকুম